সম্মানিত সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই জনাব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বরকাতুহুম আলিয়া উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, আমার প্রিয় সাংবাদিক ভাইরা, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী জাতীয় নির্বাচন হবে নতুন ভাবে, আমরা অন্য কোনো পুরনো পদ্ধতিতে আমরা জাতীয় নির্বাচন চাই না, চাই না, চাই না। এই জন্য আগামী জাতীয় নির্বাচনে নতুন ভাবে পিআর পদ্ধতির মাধ্যমে যে নির্বাচনের দাবি ইসলামী আন্দোলন বাংলাদেশ করে আসছে, এই দাবি একটি যৌক্তিক দাবি। অতএব এই যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, অবিলম্বে পিআর পদ্ধতির নির্বাচনের ব্যবস্থা করুন। তা না হলে এই পাঁচই আগস্টের পর আমরা দেখেছি কিভাবে এই দেশকে একটি তলাহীন বিহীন ঝুড়ির মতো করার জন্য অনেকে পায়তারা করছে। আমরা দেখেছি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন জায়গায় দল দখলবাজিও কিন্তু শুরু করেছে।
এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, হাত পাখা সরকার, এই মুহূর্তে দরকার পিআর ছাড়া নির্বাচন মানি না, মানব না, মানি না, মানব না, পিআর ছাড়া নির্বাচন। মানুষের মার্কা কি আছে? মানুষের মার্কা কি আছে? মানুষের মার্কা কি আছে? সেই মার্কা হাত পাখা, হাত পাখা, হাত পাখা, মানুষের হাত পাখা, হাত পাখা।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিকে সম্মানিত করে সৃষ্টি করেছেন। আমরা তাদেরকে সম্মান ইজ্জত দিতে চাই, কিন্তু সেই মানবিক মর্যাদা নাই। আজকে এই গরিবের টাকার পয়সা দিয়ে যাদেরকে চাকরির বেতনের পয়সা দেওয়া হয়, তাদের অফিসে ঢোকার পরে ওরা মানুষদেরকে মানুষ মনে করে না, ওরা জানোয়ারের চেয়েও খারাপ মনে করে। যদি বাদশার ছেলে অন্যায় করে বিচার হবে, যদি শত্রুর ছেলেও দোষী না হয় তাকে ছেড়ে দিতে হবে। এই সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। এর জন্য আন্দোলন করেছিলাম।
কিন্তু একাত্তরের পরে আজকে দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের আন্দোলন আগ পর্যন্ত সেই বৈষম্য দূর হয়নি। হাঁটা চলায় নিরাপদ নেই, খাদ্যের মধ্যে নিরাপত্তা নেই, এমনকি ঔষধের মধ্যে ভেজাল, ডাক্তাররাও ভেজাল হয়ে গেছে, উকিলরাও ভেজাল হয়ে গেছে, সাংবাদিকরাও ভেজাল হয়ে গেছে, সব জায়গায় ভেজাল আর ভেজাল, দুই নম্বর আর দুই নম্বর, দুই নম্বর আর দুই নম্বর। এ দেশ চলতে পারে না। আমি চ্যালেঞ্জ দিয়া বললাম, লিখে রাখেন, বাংলাদেশের মানুষ চাঁদাবাজ, গুন্ডা, বদমাশ, ধর্ষক থেকে ভোট দেবে না, দিতে পারে না।
জনতা ডাকসুর নির্বাচনের মাধ্যমে আঠারো কোটি জনতাকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ পরিবর্তন চায়। আওয়ামী লীগ বিএনপির হাতে জিম্মি হতে চায় না, কোন চাঁদাবাজকে ক্ষমতায় আনতে চায় না, কোন দুর্নীতিবাজকে ক্ষমতায় আনতে চায় না। আগামীর বাংলা চাঁদাবাজ মুক্ত বাংলা দেখতে চায়। আগামীর বাংলা ফ্যাসিবাদ মুক্ত বাংলা দেখতে চায়। আগামীর বাংলায় টেন্ডারবাজ, দখলবাজদেরকে বাংলার ক্ষমতায় দেখতে চাই না। সম্মানিত ভাইরা আমার, আজকে পিআর পদ্ধতির নির্বাচনের জন্য গোটা বাংলাদেশে আন্দোলন চলতেছে। আপনারা জেনে আনন্দিত হবেন, দেশপ্রেমিক আটটি ইসলামী সংগঠন এবং সমমনা সংগঠন তারা একতাবদ্ধ হয়েছে, আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। আজকের এই সমাবেশের মাধ্যমে দীপ্ত কণ্ঠে ঘোষণা করতে চাই, পিআর ব্যতীত আগামীতে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না।